স্বাগতম সবাইকে আমাদের আজকের ভিডিওতে। আজকের বিষয়টি অত্যন্ত গুরুতর। ভারতের ফারাক্কা বাঁধের সব গেট খুলে দেওয়া হয়েছে, যার ফলে বাংলাদেশের বেশ কয়েকটি জেলা বন্যার ঝুঁকিতে রয়েছে। আসুন বিস্তারিত জেনে নিই কিভাবে এই পরিস্থিতি আমাদের প্রিয় দেশকে প্রভাবিত করতে পারে এবং আমাদের করণীয় কী। প্রথমেই, ভারতের বিহার ও ঝাড়খণ্ডে সম্প্রতি প্রবল বৃষ্টির কারণে ফারাক্কা বাঁধের পানির স্তর বিপদসীমা অতিক্রম করেছে। এর ফলে আজ সোমবার ভারত বাধ্য হয়ে ফারাক্কা বাঁধের এক শূন্য নয়টি গেটই খুলে দিয়েছে। বাঁধ থেকে প্রায় এক এক লাখ কিউসেক পানি ছাড়া হয়েছে। ফারাক্কা বাঁধটি ভারতের পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ ও মালদহ জেলায় গঙ্গা নদীর ওপর নির্মিত। গঙ্গা নদী বাংলাদেশের চাঁপাইনবাবগঞ্জ জেলা দিয়ে পদ্মা নামে প্রবেশ করে। ফলে ফারাক্কার এই পানি পদ্মা নদীতে ঢুকে বাংলাদেশের পদ্মার তীরবর্তী অঞ্চলকে প্লাবিত করার আশঙ্কা রয়েছে। এই পরিস্থিতি চাঁপাইনবাবগঞ্জ, রাজশাহী, নাটোর, পাবনা, সিরাজগঞ্জ, কুষ্টিয়া, রাজবাড়ী, মানিকগঞ্জ, ফরিদপুর, মাদারীপুর, শরীয়তপুর, মুন্সিগঞ্জ ও চাঁদপুর সহ বিভিন্ন জেলার বাসিন্দাদের জন্য এক বড় উদ্বেগের কারণ হয়ে দাঁড়িয়েছে। এটি বাংলাদেশের জন্য নতুন কিছু নয়। এর আগেও ভারত ডম্বুর ও গজলডোবা বাঁধ খুলে দেওয়ার পর ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, কুমিল্লা ও চট্টগ্রাম অঞ্চলে বন্যা হয়েছে। এবার ফারাক্কা বাঁধের গেট খোলার ফলে এই অঞ্চলে আরও বড় ধরনের বন্যার আশঙ্কা তৈরি হয়েছে। আমাদের এই কঠিন পরিস্থিতিতে সজাগ থাকতে হবে। পদ্মার তীরবর্তী অঞ্চলগুলোতে যারা বসবাস করছেন, তারা দ্রুত নিরাপদ স্থানে সরে যান। প্রয়োজনীয় জিনিসপত্র সংগ্রহ করে রাখুন এবং প্রশাসনের নির্দেশনা মেনে চলুন। স্থানীয় প্রশাসনের সাথে যোগাযোগ রাখুন এবং তারা যে কোনো ধরনের সহায়তা প্রদান করতে প্রস্তুত রয়েছে। আপনারা সবাইকে অনুরোধ করব, এই ভিডিওটি শেয়ার করে আপনার বন্ধুবান্ধব ও পরিবারের সদস্যদের সতর্ক করুন। ধন্যবাদ আমাদের ভিডিওটি দেখার জন্য। আশা করি আমাদের এই বার্তাটি আপনাদের জন্য উপকারী হয়েছে। পরিস্থিতি সম্পর্কে সবসময় সজাগ থাকুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যেন আমরা আপনাদেরকে সময়মতো আপডেট দিতে পারি। সবার সুস্বাস্থ্য ও নিরাপত্তা কামনা করছি।